হ্যালো দোস্ত, নমস্কার, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভীষণ ভালো আছেন আর আমিও আছি মোটামুটি ভালো। তো এখন সময় হচ্ছে ওই 8টা মতো। সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে এখানে আমি আর ত্রিশান বসেছি একটু, তারপর বাড়ির যা কাজ শুরু করবো। তো যাই হোক, আজকের ভিডিও শুরু করছি, আপনারা সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন আর পুরোটা দেখুন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে যারা নতুন আসছেন প্লিজ আপনাদের সবাইকে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা দেখলে পুরোটা দেখবেন। তো চলুন শুরু করছি। কালকে আমাদের খাওয়া দাওয়া একদমই ঠিক নেই। কালকে বিকেলের দিক করে বাজার গেছিলাম। বাজার যাওয়ার সময় ত্রিশানবাবু বাজারে ফুচকা খেয়েছিল, সিঙ্গাড়া, কালাকান্দ এইসব খেয়েছিল। তারপর ঘরে এসে আর একদমই খাইনি। তারপর আমি ওকে জোর করছিলাম যে বাপি খা, বাপি খা, কিন্তু ও কিছুতেই খায়নি, ঘুমিয়ে গেছে। তারপর আমিও ওকে ভয়ে খাওয়াইনি, কারণ ভাবলাম যে এখন যদি বাজারে গিয়ে এত কিছু খেয়েছে, বাড়িতে এসে আবার ভাত খাবে, তারপর জল ঠিকঠাক খাবে না, ঘুমিয়ে যাবে, যদি অ্যাসিডিটি হয়ে যায়, সেই জন্য ভয়ে আর আমি ওকে কিছু খাওয়াইনি। আর ওকে যখন দেখলাম ও খেলো না, তখন আমিও খেলাম না, একটু চা বানিয়ে খেয়ে শুয়ে পড়েছি। তো যাই হোক, আজকে রান্না টান্না করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। তো যেহেতু কালকে আমরা না খেয়ে ঘুমিয়েছিলাম, সেই জন্য ত্রিশানকে বললাম যে বাবা যা, তুই কী খাবি নিয়ে আয়। তো ত্রিশান গিয়ে এই যে পরোটা নিয়ে এসছে, যে নিরামিষ পরোটাটা আমরা খাই ওই পরোটাটাই নিয়ে এসেছে সকাল সকাল। এদিকে অনেকটাই পরোটা নিয়ে এসছে, মনে হচ্ছে আমাদের দুজনের খেয়ে বেশি হয়ে যাবে। এই যে তিনটে মিষ্টি এনেছে, তারপর পরোটা আর হচ্ছে তরকারি, পরোটার সঙ্গে যে তরকারিটা দিয়ে থাকে ওই তরকারিটা। আজকে আবার মা বাবা আসার কথা আছে, মা বাবার আসতে আসতে মনে হয় সন্ধে হয়ে যাবে। তো আজকে আমি বেশি কিছু রান্না করব না, একটু ডাল সেদ্ধ, একটু আলু সেদ্ধ, একটু ভাত, ওইটুকুই রান্না করব। কারণ মারা এলে তখন খাবার নিয়ে আসবে, এখন যদি আমি রান্না করি আবার ওগুলো বেঁচে যাবে। মারা এলে শুধু ভাতটা করব, আর মারা তো খাবার মানে তরকারি টরকারি নিয়ে আসবে। তো এই দেখুন কত পরোটা নিয়ে এসছে, আমাদের দুজনের খেয়েও বেশি হয়ে যাবে। পরোটাটা কিন্তু বেশ ভালো লাগে, নিরামিষ হলেও কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, চলুন খাওয়া যাক। এইসব খেতেও আমার ভয় লাগে, কারণ এইসব খাওয়ার পরে না গ্যাস অ্যাসিডিটি হয়ে যায়। অ্যাসিডিটি হলে গলা জ্বালা করলে, পেট জ্বালা করলে তাও ঠিক আছে, আমার অ্যাসিডিটি হওয়া মানে কিন্তু আমার মাথা যন্ত্রণা করে, একদম মধ্যতালু, একদম এত অসহ্য যন্ত্রণা, সে যন্ত্রণা সহ্য করা যায় না। আবার অ্যাসিডিটিটা মাইগ্রেনটাকেও ট্রিগার করে। তখন কি হয়, যত পেন কিলার খাই, ভাসোগ্রেন খাই, সাইক্লোপাম খাই, মানে যে ব্যথার ওষুধগুলো, ওগুলো খেলেও কিন্তু ঠিক হয় না। কিন্তু সকাল সকাল এই পরোটাটা দেখে লোভ লাগছে, আবার ভাবছি যদি অ্যাসিডিটি হয়ে যায় তাহলে আমার সারা দিনটা নষ্ট হয়ে যাবে, ভয়ও লাগছে। তো যাই হোক, বাড়িতে সেরকম খাওয়ার কিছুই নেই, মুড়ি আছে, মুড়ি, ঝুরি ভাজা, বিস্কুট এগুলো আছে, কিন্তু ওগুলো তো প্রত্যেক দিনই খেয়ে থাকি, আজকে আর ওগুলো খাবো না, এটাই খাই। তো দেখুন এখানে তিনটে মিষ্টি। আমি ত্রিশানকে বলেছিলাম যে তোর যে মিষ্টিটা ভালো লাগবে তুই ওই মিষ্টিটাই নিয়ে আসবি। তো সেই জন্য ত্রিশান হচ্ছে রসগোল্লা নিয়ে এসেছে। আর ওই দোকানটার না মিষ্টি বলুন সব কিছুই কিন্তু খুবই ভালো লাগে। তো চলুন আগে ত্রিশানকে আমি খেতে বলি, ত্রিশান খেয়ে নিক, তারপর যতটা বেঁচে থাকবে আমি খাবো। তো তৃষান খাওয়া হলে ওকে পড়তে বসাবো। এইটা খেয়ে তো অনেকক্ষণ থেকে যাবে, প্রায় 11টা 11:30টার মতো থেকে যাবে। আর ওকে আমি এইটা খেয়ে ওকে খাওয়াবো, নিজে খাবো, তারপর ওকে পড়াবো, তারপরে না হয় ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাত বানাতে কতক্ষণ লাগে, বেশি লাগবে না। তো এই দেখুন আমাদের মহারাজা খাবার দাবার নিয়ে বসে পড়েছে, খিদেও পেয়েছে হয়তো, কারণ কালকে হচ্ছে তো খায়নি কিছু, ঘুমিয়ে গেছিলো, সারা রাতটা গেছে। তো যাই হোক খেয়ে নিল। আমি বলেছিলাম না যে আমার পরোটা খেলে মাথা যন্ত্রণা করবে, সত্যি এখন সময় হয়ে গেছে বিকেল 4টা 4:30 মতো। আমি ওই পরোটা খাওয়ার পরে আমার মাথা মানে এত যন্ত্রণা করছিল, এত কষ্ট হচ্ছিল, ওই মাথা যন্ত্রণা নিয়েই কোনো রকম ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাত করে তৃষানকে খাইয়েছি। তারপর শুয়েই ছিলাম শুয়েই ছিলাম, প্রায় 3টে 3:30টার দিকে উঠেছি, উঠে স্নান করেছি। স্নান করার পর এখনও কিন্তু প্রচণ্ড কষ্ট হচ্ছে, প্রচুর মাথা যন্ত্রণা করছে, পেন কিলার খেয়েছি কিন্তু ঠিক হয়নি। তারপর ভাবলাম একটু চা খাই, চা খেলে যদি ভালো লাগে। ফ্রিজে গিয়ে দেখলাম দুধটা একদম জমাট বেঁধে পাথর হয়ে গেছে, ওটাকে বের করে নিয়ে এসে এই যে চামচ দিয়ে গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। এবার এখন চা বানাবো। জানি না পরোটাটা খাওয়ার আগেই যেন বলছিল, মানে মনে হচ্ছিলো যে আজকে মাথা যন্ত্রণা করবে, মাথা যন্ত্রণা করবে, সত্যি মনের একদম মানে ভাবনাটা একদম সত্যি হয়ে গেল। আর ওই মাইগ্রেনের যন্ত্রণার জন্য না আমি আয়ুর্বেদিক ওষুধ খাচ্ছিলাম, কিন্তু ওই ওষুধে আমার কোনো এফেক্ট পড়ছে বলে মনে হচ্ছে না। মনে হয় প্রত্যেক মাসে যতটা আমাকে যন্ত্রণা সহ্য করতে হয়, যতবার যন্ত্রণা হয় ঠিক অতবারই হচ্ছে, কোনো রকম এর মানে কিছু ওষুধ খেয়েও কিছু হচ্ছে না। গ্যাস অ্যাসিডিটির জন্য যে হলদি তুলসিগুলো খাই ওগুলো কাজ করছে, ওগুলো ঠিকই লাগছে, কিন্তু মাইগ্রেনের জন্য যে ওরা আমাকে ফোর্স করে এক্সট্রা ওষুধ দিয়েছিল, ওই ওষুধে আমার কোনো কাজ করছে না, শুধু পয়সা জলে যাচ্ছে। তো যাই হোক, এবারে এলে ওদেরকে আমি বলবো যে মাইগ্রেনের জন্য যে আমাকে এক্সট্রা ওষুধ দিয়ে গেছিলেন ওই ওষুধে আমার কোনো রকম কোনো কাজ করছে না, বরং মনে হচ্ছে ওষুধ খাওয়ার পরে যেখানে মাসে দুবার অ্যাটাক হয়, এ মাসে হচ্ছে প্রথমের দিকে 1-2 তারিখের দিকে একবার হয়েই গেছে, আর আজকে আজ কত তারিখ, যাই হোক আজকে আবার হলো, মনে হচ্ছে ওষুধ খাওয়ার পরে আরও বেশি অ্যাটাক হচ্ছে। তো যাই হোক, দেখতে দেখতে এই যে পাথরটাকে মানে বরফটাকে ভেঙে পাথরের মতো হয়ে গেছিলো, ওটাকে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে চা বানালাম। এখন দুটো চা বিস্কুট খাবো, তারপর আবার রেডি সেডি হয়ে যেতে হবে স্টেশনে, কারণ মা তো কিট্টুকে নিয়ে আসবে, বাবা থাকবে, ব্যাগ ট্যাগ অনেক কিছুই থাকবে, মা পারবে না। তারপর চাটা খাওয়ার পরে আমি আর তৃষান শুয়ে শুয়ে ফোন দেখছিলাম। ফোনের মধ্যে একটা ট্রিক দেখলাম, ওই ট্রিকে একজন কি বলছে যে এক গ্লাস জল নেবে, এক গ্লাস জলের মধ্যে একটা লেবুকে ছাড়বে, যদি দেখো যে লেবুটা জলের মধ্যে ডুবে গেছে তাহলে ভাববে তোমার বাড়িতে নেগেটিভ এনার্জি আছে, আর জলের মধ্যে যদি লেবুটা ভেসে থাকে তাহলে জানবে যে পজিটিভ এনার্জি। তো যাই হোক, ওই ট্রিক করতে গিয়ে প্রথমে দেখলাম তো গ্লাসে লেবু ডুবেই গেল। লেবুকে ডুবে যেতে যাওয়ার পর আমার আর তৃষানের একদম হার্টবিট বেড়ে গেছে।
তারপরে বাটিতে দিয়ে ট্রাই করলাম, ভাবলাম যে লেবুটা অনেক বড় ছিল, ভাবলাম যে হয়তো লেবুটা বড় বলে এক গ্লাস জলে ডুবে যাচ্ছে। তারপর বাটিতে দিয়ে ট্রাই করলাম, বাটিতে দিয়ে ট্রাই করার পর মনে হচ্ছিলো যে লেবুটা হয়তো একটু ভেসে আছে, আর সত্যি লেবুটা অনেক বড় ছিল। তো যাই হোক, নেগেটিভ এনার্জি পজিটিভ এনার্জি যা থাক থাক, তাতে কিছু না। তো এই যে মাছ দেখুন, এই মাছগুলো হচ্ছে এখন আমি আর কিছুই করব না, এগুলো থাক, মা এলে বানাবে। আর আমার তো মাছটা একদমই ভালো লাগে না, তবে এই মাছটা কিন্তু কাতলা মাছ আর ভীষণ বড় বড় পিস দেখেছেন। তো এগুলো থাক, বাবা এলে মা বাবাকে সরিষা পোস্ত করে দেবে, বাবার সরিষা পোস্ত ভীষণ পছন্দ। তো ওদের চারজনের হয়ে যাবে, আর আমার দরকার নেই। আর মাছটা একদম খেতে ভাল লাগে না, যত দিন যাচ্ছে সব মানে মাছ মাংস সব কিছুর প্রতি যেন অভক্তি হয়ে যাচ্ছে, সবজির প্রতিও অভক্তি চলে আসছে, শুধু কিছু কিছু সবজি আছে যেগুলো খেতে ইচ্ছা করে। দেখুন অনেকটা অন্ধকার হয়ে গেল, বাইরে বেরিয়ে দেখলাম অন্ধকার হয়ে গেছে। তারপর হচ্ছে আমি ট্রেন দেখছিলাম যে মারা যে ট্রেনটায় আসবে সেই ট্রেনটা কোথায় আছে, খড়গপুরে নেমে যে ট্রেনটা আসবে সেই ট্রেনটা কোথায় আছে। তো দেখলাম যে 6টার লোকালটা মানে এখনও মেদিনীপুর ছাড়েনি, ওই লোকালটা খড়গপুরে যখন ঢুকবে ইন হবে তখন আমি আর তৃষান ঘর থেকে বেরিয়ে যাব। তো যাই হোক, অনেক কষ্টে উঠলাম, ফোন দেখছিলাম আমি আর তৃষান, এখন রেডি সেডি হয়ে বেরোতে হবে, নাহলে ওরা এসে স্টেশনে দাঁড়িয়ে থাকবে আর আমাদেরকে না দেখতে পেলে ভাববে কেন আসেনি কেন আসেনি। সত্যি এত মাথাটা যন্ত্রণা করছে ভগবান, আমার মাঝে মাঝে মনে হয় যে এই যন্ত্রণা থেকে কি মুক্তি নেই। সত্যি একমাত্র না এই দুনিয়ার কেউ বুঝবে না যে মাইগ্রেনের যন্ত্রণাটা কতটা কষ্ট দেয় বা কতটা যন্ত্রণাদায়ক, শুধুমাত্র যাদের হয় না তারাই বুঝবে। অনেক হয়তো ভাবে কী এমন মাথা যন্ত্রণা সারাদিন শুয়ে থাকে, সত্যি প্রচুর কষ্ট হয়। তো যাই হোক, চলে এলাম স্টেশনে। স্টেশনে এখন দেখলাম স্টেশনটা বেশ ফাঁকা, সেরকম কেউ নেই। বহুদিন পর বন্দে ভারতকে দেখলাম। আগে যখন মানে অন্য আগে যে বাড়িটাতে থাকতাম সে বাড়ি থেকে প্রায় সকাল সন্ধে দুই বেলায় বন্দে ভারতকে দেখতাম। দুটো যে বন্দে ভারত যেত দুটো বন্দে ভারতকেই দেখতাম, কিন্তু এখন তো ট্রেন লাইন থেকে অনেকটা ভেতরে থাকি, সেই জন্য কোনো ট্রেনই দেখতে পাইনি। বহুদিন পর হচ্ছে বন্দে ভারতকে দেখলাম। এই যে আমাদের তৃষানবাবু, তৃষানবাবু আজকে ভীষণ খুশি যে ভাই আসছে ভাই আসছে। কটা দিন একা একা কেটে গেল আমার সাথে, পড়ে পড়েই দিনগুলো ভাবছে কেটেছে, এবার ভাই এলে দুজনের একটু মানে মস্তি হবে। তো তারপর এই যে দেখুন, এই হচ্ছে মাদের ট্রেন ঢুকলো। ট্রেনটা ঢোকার সাথে সাথে মাদেরকে আমরা দেখতে পাইনি, এদিক ওদিক ছোটাছুটি করছিলাম, আগের দিকে চলে গেলাম, পেছন দিকে চলে গেলাম, তারপর ট্রেনটা ছেড়েও দিল, তখনও মাদেরকে দেখতে পাইনি। তারপর আবার একটা খড়গপুর লোকালের অ্যানাউন্স হলো, ভাবলাম ওই ট্রেনটাতে আসছে, কিন্তু না, মারা মেদিনীপুর লোকালেই এসেছিলো, একদম পেছন দিকে ছিল বলে আমরা দেখতে পাইনি। তো ওই যে অনেকক্ষণ পর দেখতে পেলাম, তারপর তৃষানবাবু ছুটে গিয়ে ভাইকে কোলে নিয়ে নিল। বাপরে বাপ, ভাইয়ের কি হাসি, দাদার কি হাসি, দুজন এত খুশি কি আর বলবো। বহুদিন যেন কত বছর যেন দুজন দুজনকে দেখেনি, দুজন দুজনকে দেখে যেন স্বস্তির নিঃশ্বাস ফেললো। তারপর হচ্ছে মা ব্যাগটা নিয়ে পেছন পেছন এলো, আর এই যে বাবা এসে এখানে আগেই বসে আছে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, গুড নাইট, টাটা।